নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো রবিবার, তবে দুর্গাপুজো যাওয়ার পর দুদিন যাবৎ কিন্তু আমি কোনো ব্লগ টক শ্যুট করিনি। এক তো শরীরও ভালো ছিল না, কতদিন যাবৎ দোকান বাড়ি এই ডিউটি করতে করতে শরীরও ভালো ছিল না, তার উপর কালকে আবার মিস্ত্রি দাদার কাজ লাগিয়েছিল ঘরে কাঠমিস্ত্রি, তো তাই জন্য না ঘর দোরের কি অবস্থা ছিল। স্নান করে এসে পুজো দিতে দিতে মনে হয় তিনটা বাজলো, তিনটা দশ বাজে আমি পুজোতে দিলাম। তোমাদের দাদাভাই তো একবেলা দোকানে যেতে পারেনি, ও সকালের খাবার গেল চারটা, আর আমি একবারে খেয়েছিলাম বারোটার সময়, দুপুরে আর তাই খাইনি, তো অতটা লেট হয়েছিল, তাই জন্য দুদিন আর কোনো ব্লগ শ্যুট হয়নি। আবারও আজকে থেকে ব্লগ শুরু করে দিয়েছি। তো যাক, এদিকে দেখো তোমরা আমার লক্ষ্মী পুজোর ব্লগগুলো একটু পরেই পাবে, কারণ কেন বলো তো, আমি যেহেতু দুর্গাপুজোর কদিন যাবৎ ব্লগ শ্যুট করেছি কিন্তু ভিডিওগুলো ছাড়তে পারিনি, কাজের মানে মানে প্রচুর চাপ ছিল তো এডিটিংয়ের জন্য আর মানে ভিডিওগুলো ছাড়তে পারিনি, না হলে কিন্তু তোমরা ঠিকঠাক টাইমেই পেতে। আমি জানি আজকে লক্ষ্মী মানে কালকে লক্ষ্মী পুজো, এটা যদি আমি পরশু দিনকে দিই তাহলে দেখতে ভালো লাগতো, কিন্তু দু তিন দিন চার পাঁচ দিন পরে দিলে এটা দেখবে দেখতেও কিন্তু ভালো লাগে না। তারপরও কী আর করবো বলো, লক্ষ্মী পুজোর ব্লগ দিয়ে তারপর ভাবছি দু তিন দিন আবার ব্লগ শ্যুট করবো না, এই ব্লগগুলো শেষ হয়ে গেলে তারপর থেকে আবার নতুনভাবে ব্লগ শ্যুট করবো, যে আজকে ব্লগটা করলাম কালকে শেয়ার করবো, এরকমভাবে করবো, না হলে আমারও ভালো লাগে না। তো যাক, প্রচুর কাজের চাপ ছিল তাই জন্য তো মানে ব্লগ দিতে পারিনি, ব্লগ শ্যুট করেছিলাম ঠিকই দিতে পারিনি, এখন এডিটিং করে করে দিচ্ছি। কালকে তো লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই অগ্রিম।
তো সেই প্রত্যেকটা ঘরে ঘরে দেখবে সেই লক্ষ্মী পুজো কিন্তু হয়। এবার ধনী বলো গরিব বলো, সবার ঘরে ঘরে যার যতটুকু সাধ্য সে কিন্তু তার ঘরে কিন্তু লক্ষ্মী পুজোটা করে। আর সংসারের মঙ্গলার্থে, সংসারের ভালোর কথা ভেবে আমরা কিন্তু লক্ষ্মী পুজোটা দেখবে করেই থাকি বৎসরে একটা দিন। আর আমার তো খুব ভালো লাগে পুজো টুজো করতে। তো এদিকে সকালবেলায় রান্নাবান্না শেষ করে এদিকে দেখো পুজোর বাসন নিয়ে এখন বসলাম। পুজোর বাসনগুলো এখন ধুয়ে রাখছি। একার সংসারে রান্নাবান্না, কাটাকুটি, তারপর পুজোর কাজ এক হাতে অনেকটা চাপ দেখবে। এমনিতে বিপত্তারিণী মায়ের পুজো দিলে দেখবে অতটা ইয়ে হয় না, পুজো একটা এক হাতে করলে সে তো একটু পরিশ্রম হবেই, তারপরও বিপদনাশিনী পুজোটা করলে তো সকাল সকাল শেষ হয়ে যায়। কিন্তু লক্ষ্মী পুজোটা করলে দেখবে একদম সারা দিন লাগিয়ে কিন্তু হয়, একদম রাত্রিবেলায় গিয়ে পুজোটা হবে, সকাল থেকে যে হবে মানে শুরু হবে পুজোর কাজ। তো তাই জন্য পুজোর বাসন কোসনগুলো না এখন ধুয়ে নিচ্ছি। আজকে সকালে বুঝতে পারছো আমি কয়টার সময় উঠেছি, অনেকটা সকালে উঠেছি জানো তো। উঠেই আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে কোনো কথা নেই সোফাগুলো একটু গুছিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই শুয়েছিল, তারপর কালকে রাত্রিবেলায় একদম বেগুন আলু কেটে রেখে দিয়েছিলাম, ফ্রিজে মাছ ছিল, ও আবার ফ্রিজটাও একটু পরিষ্কার করেছিলাম। দুর্গাপুজোর সময় তো একবার ফ্রিজ পুরো পরিষ্কার করেছিলাম, তো আবার মাছ রেখে দিয়েছিলাম। তো আজকে মাছটা বের করে আবারও ফ্রিজটা একটু পরিষ্কার করে নিয়েছি। ওইটা তেমনভাবে করে নিয়ে হালকা করে নিয়েছি, যাতে লক্ষ্মী পুজোর যে প্রসাদ টসাদ পড়ে এগুলো তো না হলে ফ্রিজে রাখতে পারি না, আমিষ ফ্রিজের মধ্যে রাখলেও ভালো লাগে না। তো তাই জন্য ফ্রিজটা একটু মুছে পরিষ্কার করে নিয়েছি যাতে প্রসাদ টসাদটা রাখতে পারি। আবার লক্ষ্মী পুজোর পরে গিয়ে আবার কিন্তু আমিষ করে নেব। তো যাক, এদিকে দেখো এবারে বাসন কোসন মেজে ঘষে ধুয়ে এবারে দেখো আমি কিন্তু এখন পুজোটাও দিয়ে নিচ্ছি। পুজোটা দিয়ে এই যে এখন আমি সিঁদুরটাও পরে নেবো। আর ঠাকুরের বাসন কোসন ছিল এগুলো ধুয়ে নিয়েছি। আবার তো সন্ধ্যার পুজো আছে, তাই তোমার দাদাভাই কিন্তু উঠে গেছে। ও উঠে ওকে বললাম তুমি চাটা করে খাও, আমি গিয়ে এখন কোনো কিছু খাবো না, আমি একদম খাওয়া দাওয়াটা মানে ভাত খেয়ে নেবো। আর সকালবেলা আজকে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ রান্নাবান্না যদি শেয়ার করতে যাই তাহলে ব্লগটা অনেকটা লং হয়ে যাবে। এমনিতেও ব্লগটা অনেকটা লং হয়ে গেছে, এদিকে কাজের চাপও আছে, সকাল থেকে যদি একটু কাজ গুটিয়ে না রাখি তাহলে আবার হবে না। তো এদিকে দেখো এই যে আমি ঘরে এসেই এদিকে পুজো টুজো দিয়ে তারপরও তোমার দাদা দাদাভাই প্যান্টগুলো শুকিয়েছিল, পুজোতে যে গেলাম দুদিন, ওই প্যান্টগুলো শুকিয়ে রেখে দিয়েছি জায়গা মতো। আর এবারে দেখো মাছের ঝোল যে রান্না করলাম, তো এবারে মাছের ঝোল দিয়ে সকালে দুপুরে খাওয়া হবে, রাত্রিবেলায় কোনো কিছু একটা রান্না করা হবে। লক্ষ্মী পুজোর দিন তো আবার আমার ঘরে নিরামিষ খাওয়া হয়, তবে আমার শ্বশুরবাড়িতে যে মানে নিয়ম যে লক্ষ্মী পুজোর দিন নিরামিষ খেতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার না। মানে আমার শাশুড়ি মা আগে একা থাকতে, শাশুড়ি মার তো মেয়ে নেই ছেলে, তো পুজোর কাজ করলে দেখবে একটা নিরামিষ খেয়ে গেলে যেন একটা শুদ্ধ শুদ্ধি লাগে। আর বেশিরভাগ ক্ষেত্রে আমার শ্বশুরবাড়িতে না পুজো বাড়িতে নিরামিষটাই খেয়ে করে। আমার বাপের বাড়িতে অন্য পুজো হলে ঠিকঠাক আছে, কিন্তু লক্ষ্মী পুজোতে কিন্তু আমিষ ভাত খেয়ে কিন্তু আমাদের মাংস আনা হবে, পিকনিক খাওয়া, কত না ইয়ে হয়, কত না আগে আনন্দ হতো আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজোতে। পুরো পাড়া জুড়ে সবার ঘরে ঘরে মাংস রান্না হবে লক্ষ্মী পুজোর দিনকে, অনেকে তো পিকনিকও করবে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে ওই আমার শাশুড়ি মা তো নিরামিষ খেয়ে করতো, ওই তারপর থেকে নিরামিষ। আমিও বিয়ের পর পর দেখছি নিরামিষ। তবে এখন শুনেছি খাওয়া যায়, শাশুড়ি মাও বলছে যে কোনো এটা নিয়ম না, মানে আমি একা থাকতাম বলে তাই জন্য এরকমটা করে করতাম, কোনো নিয়ম না, তোমরা চাইলে খেয়ে নিতে পারো। কিন্তু আমার বর তো যে ছোটো থেকে খেয়ে এসেছে এরকম মানে নিরামিষ ভাত খেয়ে দেখতো আমার শাশুড়ি মাকে পুজো টুজো করতো। তো তোমাদের দাদাভাই বলে এদিন নাকি আমিষ মানে খাবে না। তবে যদি আমরা বাড়িতে না থাকতাম, অন্য কোথাও থাকতাম, অন্য কারোর বাড়িতে থাকতাম, তাহলে একটা কথা ছিল। কিন্তু নিজের ঘরেও পুজো করবো। আর যখন আমি পুজো করতাম না লক্ষ্মী পুজো, তখনও কিন্তু এই দিন আমি নিরামিষই খেতাম। ওই যে বরমশাই পছন্দ করে না, নিরামিষটাই খেতেও পছন্দ করে পুজোর দিনে, তাই। আর আমি কিন্তু আমার বাপের বাড়িতে ছোটো থেকেই লক্ষ্মী পুজোর দিনে কিন্তু মাংস খেয়ে এসেছি। তো যাক, এখন বিয়ে হয়েছে, বরের ইয়েটা তো মানতে লাগবে বলো, আমার বাপের বাড়িতে বা আমার ইয়েটা তো করলে হবে না। তো সেটা আমি হাসি খুশি মানে ইয়েতেই করি, আমার ভালোও লাগে। যেটা আমার এখন বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ির নিয়ম মেনেই তো আমাকে চলতে লাগবে বলো। তো যাক, যেটাতে বরমশাই পছন্দ অপছন্দ, তো সেটা তো আমি করবো না কোনো দিনও, তো তাই জন্য নিরামিষটাই কিন্তু করবো। তো আজকে ভাবছি মাছের ঝোলটা তো একবারে রান্না করে নিয়েছি, এবারে সকালবেলা যদি এই কাজগুলো করতাম, ঘরটার পরিষ্কার করতাম, তাহলে আমার পুজোর কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যেত। আর এদিকে রোদের মধ্যে বাসন কুসন ধোয়া, এটা যে কী কষ্ট হয়ে যায়, তাই জন্য আমি সকাল সকালে কিন্তু রান্নাটা নামিয়ে আগে এই স্নানে চলে গিয়েছিলাম। পুজোটা দিয়ে তোমাদের দাদাভাই ওইদিকে স্নান করে চলে এসেছিলো, তারপর তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইও চলে গেলো। আর আমি খাওয়া দাওয়া করে এখন রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। যেহেতু কালকে একটু নিরামিষ খাবো, তো ক্লিন না করলে তো ভালোও লাগে না বলো, তাই জন্য রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। এই সাইডের তেলের বোতলগুলো একটু মুছে দিয়েছি, কারণ তেল নিতে গেলে দেখবে একটুখানি বেয়ে কিন্তু বোতল মানে গড়িয়ে কিন্তু পড়বে, তো তাই জন্য একটু মুছে দিয়েছি। এটার মধ্যে যা যা কাপড় থাকে ওগুলোও মুছে নিয়েছি। এবার এই সাইডগুলো একটু মুছে দিচ্ছি, এই যে দেখো এই সাইডগুলো মুছে দিয়ে তারপর এদিকে ওই যে স্টিলের র্যাকটা আছে আমার, ওই র্যাকটাও এখন মুছে দেবো। তো এদিকে আমার র্যাকটাও দেখো আমি এদিকে মুছে নিচ্ছি। আর আজকে তো লক্ষ্মী পুজোর বাজার অন্য সময় না বিকেলের দিকে কিন্তু যাই, তোমাদের দাদাভাই যখন দুপুরে খাবারটা খেতে আসে ওর সাথে একবার আমি যাই, কিন্তু এত পরিমাণে ভিড় হয়, মানে একজনের শরীরে একজন ধাক্কা লেগে মানে হাঁটতে হয়, এত পরিমাণে ভিড় হয়। তাই তোমাদের দাদাভাই বলেছে আজকে যেন দুপুরের দিকে চলে যাই। আর একা তো সম্ভব না, লক্ষ্মী ঠাকুর নিয়ে বাজার সমস্ত নিয়ে বাড়িতে আসা। তো প্রত্যেক বছরই আমি পুজো করার পর মানে যখন থেকে শুরু করেছি তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কিন্তু যাই ওই লক্ষ্মী পুজোর বাজার করতে। আর তার উপর আজকে হলো আমাদের এখানে কার্নিভাল, মানে ওই যে দুর্গা পুজোর যেই ছোটোখাটো দুর্গগুলো তো বিসর্জন হয়ে গেছে দশমীর দিন, আর বাদ বাকি যে বড় বড় পাবগুলো আছে এগুলোর আজকে কিন্তু কার্নিভাল বের হবে। আমি শুধু একবার গিয়েছিলাম, তারপর থেকে আর যেতে পারি না। আজকে আমাদের এখানে এই বছর নিয়ে মনে হয় তিনবার হচ্ছে, কিন্তু ওই যে লক্ষ্মী পুজোর আগের দিনকে ফেলানো হয়, তো লক্ষ্মী পুজোর তো অনেক কাজ থাকে, কীভাবে যাব বলো, আর তাই জন্য আর যেতে পারি না। আর ওইখান থেকে ইচ্ছেও করবে না এসে যে আবার মানে অন্য কোনো কিছু করি, তার উপর কালকে একটা পুজো করব, তো তাই জন্য আর মানে মনে হচ্ছে না যেতে পারবো। খুব সুন্দর করে এই অনুষ্ঠান করা হয়, অনেক লোক অনেক রকমভাবে সাজে, অনেক রকম অনুষ্ঠান হয়, মানে খুবই সুন্দর হয় দেখতে গেলে। তো একবার মনে হয় ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে যদি যাই তাহলে তো শেয়ার করবো, মনে হচ্ছে না যাব। তো সংসারের কাজগুলো মানে শেষ করে নিচ্ছি তাড়াতাড়ি করে, তারপর একটুখানি রেস্ট করে বেরিয়ে তো পড়বো আবার লক্ষ্মীর বাজার করতে। আজকে জানি কীরকম ভিড় হবে, কিন্তু সন্ধ্যাবেলার দিকে দেখবো অনেকটা ভিড় হবে, এক তো কার্নিভাল, তারপর গিয়ে হলো গিয়ে এই লক্ষ্মী পুজোর বাজার। তো যাক চলো, এদিকে আমি দেখো ওই উপরের সাইড তো পরিষ্কার করে নিয়েছি, এদিকে ফিল্টারের জায়গাটাও পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো এই যে কাঁচের টেবিলটাকে এখন ভালো করে মুছে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। উপরে তো কটুকাটিগুলো আছে, আর উপরটা একটু ঝেড়ে নিয়ে নিচটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এবারে জলের বালতিগুলোও মুছে দিচ্ছি। আজকে আবার আমার শাশুড়ি মা আমার ঠাকুরের এখানে জল সমস্ত কিছু এনে দিয়ে দিয়েছে, কালকে জল না আসলেও কোনো অসুবিধা নেই। তারপরেও মানে জল তো লাগবেই, যদি আসে তাহলে একটা ছোটো বালতি দিয়ে এক বালতি নিয়ে আসবো, না হলে কলসটার মধ্যেও আছে, আর একটা স্টিলের আমার বালতি আছে ঠাকুরের, ওইটার মধ্যেও আছে, ছোটো ছোটো ইয়েগুলোর মধ্যেও আছে। পুজোর কাজ তো অনেক জল অনেক ইয়ে লাগে। আর দেখবে লক্ষ্মী পুজো কিন্তু সারাটা দিন লাগিয়ে কিন্তু লক্ষ্মী পুজোর কাজ চলতেই থাকে। আলপনা আঁকা, আজকে রাত্রিবেলায় একদম কাটাকুটি করে রেখে দেবো, কাল সকালবেলা যাতে ঝটপট করে রান্নাটা করে নিতে পারি। না হলে দেখো এদিকে কাটাকুটি করে রান্না বান্না করা, বর এদিকে খেয়ে দোকানে যাবে, কালকে হলো গিয়ে বাজার বার, মানে সকালের দিকে বাজারটা ভালো হবে, তারপর সন্ধ্যার দিকের বাজারটা ভালো হবে না। তারপর গিয়ে এদিকে লক্ষ্মী পুজোর যা জোগাড়জান্তি করা, অনেক নিয়ম লক্ষ্মী পুজোর। আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজোর এক নিয়ম, বিপদনাশিনী পুজোটা মিলে যায়, কিন্তু আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজোর এক নিয়ম আর আমার শ্বশুর বাড়িতে অনেক নিয়ম। তো সেই এই নিয়মগুলো আমার অনেক সময় মনেও থাকে না। তো আমার শাশুড়ি মাকে বলেছি দেখিয়ে দেওয়ার জন্য, কারণ যে কোনো কাজ না পারলে এটা কারো কাছ থেকে শিখলে কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ শিখতে তো হবে, যেহেতু আমার শ্বশুরবাড়ির নিয়ম এটা। তো এমনিতে পারি, গত বছরও তো করেছি, মা দেখিয়ে দিয়েছিল। তো এদিকে বলেছি আমাকে যেন বলে বলে দিয়ে কোনটা কী, সব কিছু যেন আমি গুলিয়ে ফেলি, অনেক নিয়ম থাকে জানো তো। তো তারপর আলপনা আঁকা, অনেক কাজ লক্ষ্মী পুজোর দিন। তো সকালে যদি আমি রান্নাঘরের কাজটা শেষ করে একটুখানি কমিয়ে রাখতে পারি, আজকে তরকারিটা কেটে যদি রেখে দিতে পারি, তাহলে দেখবে কালকে রান্নাটা ঝটপট করে করে নিতে পারবো। তারপর একা হাতে ভোগের আয়োজন করা, মানে অনেক অনেক কিছু। তো কালকে তো ভিডিও করবোই, তোমরা তো সবটা দেখবে ভিডিওতে। হয়তো মানে অতটা কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, ব্লগটা অনেকটা লং হবে বলে, মানে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে তোমাদের সাথে শেয়ার করি। তো সে একা হাতে করতে গেলে তো একটু চাপ হবে, কিন্তু আমার ভালো লাগে। হয়তো একটু চাপ হয়, কিন্তু বৎসরে একটা লক্ষ্মী পুজো, আর যার যার সংসারের বলো ঘরের বলো ইয়ের ভালোর জন্য তো করতেই হবে বলো। আর আমার তো বেশ ভালো লাগে পুজো টুজো করতে, তোমরা এটা জানোই। তার উপর লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীকে তো পুজো করতে কে না ভালোবাসে বলো। তো যাক, এদিকে চালের ড্রামটা মুছে নিয়েছি। এদিকে দেখো এই যে প্লাস্টিকের একটু ভালো করে মুছে নিলাম, নিয়ে এবার উপরটাকে ঢাকা দিয়ে রাখবো। সেদিন মিস্ত্রি দাদাকে দিয়ে ওই যে কক্কা এখানে এসে বাসা করে রাখে ইঁদুর, এই বাসা থেকে কতগুলো যে বের হলো, মনে হয় চার পাঁচ কেজির মতো গরু গাড়ি এটা ওটা কত কিছু যে বের হয়েছে। এই ঘর পরিষ্কার করতে করতে বর বউয়ের তিনটা সাড়ে তিনটা মতো বাজলো। বাপরে বাপ, মানে এতটা চাপ হয়েছিল সেদিন এই মিস্ত্রি দাদা যখন এসেছিলো। তো পুরো তো ইয়ে করেছে, তারপর আমার বিছানার এই সাইড দিয়েও একটু মানে কাজ ছিল, ওই সাইডটাও মানে একটু কাজ করেছিল, তারপর আরও মানে এক দুইটা কাজ করিয়েছিল। তো এগুলো এখন বললে বুঝবে না, আমি যেহেতু ভিডিও করিনি তাই জন্য তোমরা বুঝবেও না। আর ভিডিওটা করিনি ভাগ্যিস, এমনিতে তো ভিডিও জমে যাচ্ছে, ওই অতদিন বাদে বাদে গিয়ে ভিডিও দিলেও দেখতে তোমাদের ভালো লাগবে না। মানে অতদিন বাদে বাদে না, ভিডিও তো রেগুলারই দিচ্ছি, কিন্তু আজকে লক্ষ্মী পুজো এটা দিচ্ছি পাঁচ দিন পরে, তোমাদেরও ভালো লাগবে না। আর আমি একটু রেস্ট করেছিলাম, কদিন তো দেখিয়েছিলাম আমার উপর কতটা চাপ পড়েছিল, দোকান বাড়ি ডিউটি করতে করতে, তাই জন্য কিন্তু মাঝখানে দুদিন রেস্ট করেছি। তো এখন লক্ষ্মী পুজো পর্যন্ত আবার ব্লগ করবো, আবার মাঝখানে দুদিন রেস্ট করবো, কারণ এই ব্লগগুলো ছাড়লে তারপর আবার কন্টিনিউ নতুন করে ব্লগ করা কিন্তু শুরু করে দেবো। তো এদিকে দেখো এই দরজাটা মুছে নিয়েছি, আর এদিকে জানলার গ্রিলগুলোকে একটু ঝাড়ু দিয়ে নিলাম। আজকে একদম রান্নাঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি, কালকে যাতে শুধু রান্নাঘরটা আমি মুছবো তাহলে হয়ে যাবে। ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি, এদিকে গ্যাসটাও এখন পরিষ্কার করে নেব, তাহলে রান্নাঘর আমার পুরো পরিষ্কার থাকবে। রাত্রিবেলা একটা ভাত ভাজা কোনো কিছু একটা করে নিলে হয়ে যাবে। আর দুপুরে তো মাছের ঝোল আছে, এটা আলাদা করে রেখে দিয়েছি, গ্যাসটা রাত্রিবেলার জন্য রাখলাম না। এদিকে মোবাইলের কাজও আছে, তারপরে এদিকে যদি রান্নাঘরে কাজ রাখি, এদিকে আবার ঠাকুরের এখানেও কোনো কোনো মানে কিছু কিছু কাজ গুছিয়ে রাখতে লাগবে, তো তাই জন্য রান্নাঘরের কাজটা কিন্তু আমি এখন করে নিচ্ছি। তো যাক, এই কাজটা করা থাকলেই দেখবে সকালবেলা অনেকটা কিন্তু আমার সময় বাঁচবে। শুধু সকালবেলায় রান্নাঘরটা মুছবো, যেহেতু নিরামিষ খাবো রান্নাঘরটা মুছবো, আর পুজোর দিন এমনিও ঘরদোর মুছতেই লাগবে। আর আজকে কিন্তু আমি পেছনের রুমটা পুরোটা মুছে নিয়েছি, যেহেতু ঠাকুরের জিনিসপত্র এনে রাখবো, ঠাকুর এনে রাখবো তাই। আর কালকে সকালবেলায় সামনের রুমটাকে, আমার তো জিনিসপত্র পুরো ঘরে জায়গা নেই মাঝখানে বেশি একটা, তো জিনিসপত্র একটু সরাতে লাগবে, তারপর গিয়ে কিন্তু পুজো করতে হবে। তো ভাবছি সামনের রুমটাকে কালকে একদম সকালবেলায় পরিষ্কার করে সামনের রুমটাকে একদম মুছে মুছে ক্লিন করে নেবো। তাই জন্য সামনের রুমটাকে আজকে আর ধরবো না, কারণ আজকে ধরলেও আমার কালকে পরিষ্কার করতেই হবে। তাই জন্য আজকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। একবারে তো আর সম্ভব না দুদিক দিয়ে সামলানো, একার সংসারে না নিজেই দেখবে বুদ্ধি খাটিয়ে কিছু কিছু কাজ করে রাখলে নিজের উপরে কিন্তু চাপটা কম পড়ে। আমি তো যেভাবে করে থাকি। যাক, রান্নাঘর পরিষ্কার করে তারপর প্রায় দু ঘন্টার মতো রেস্ট করেছি। এখন ঘড়িতে আড়াইটা মতো বাজে। তোমাদের দাদাভাই ফোন করলো যাওয়ার জন্য, অনেকেই নাকি লক্ষ্মী পুজোর বাজার করে করে আসছে। আমার এক যাও এসেছিলো আমাদের দোকানে, তো সে বলছিল এখন যেন চলে যায়, আবার পরে ভিড় হয়ে গেলে। তো তাই জন্য এখন আমি ড্রেস পরে এই যে চলে আসলাম দোকানে। এবারে চলো বেরিয়ে পড়ি লক্ষ্মী পুজোর বাজারে যাই, তোমাদের সাথে নিয়ে যাই। আর এই যে দেখো লক্ষ্মী পুজোর বাজারে এসে এখন তো দেখছি ভিড়টা একটু কমই, মানে ভিড় নেই, কম কি ভিড় নেই, না হলে এই জায়গাটা দিয়ে হেঁটে যাওয়া যায় না। আরেকবার আমি লক্ষ্মী ঠাকুর নিয়ে যাচ্ছি, ধাক্কা লাগছে একজনের শরীরে একজনের, এরকম অবস্থা। তো সব সময় না এই দাদার দোকান থেকে আমাদের ফলমূল নেওয়া হয় সব সময়, একদম বিশ্বাস ইয়ে করে তোমার দাদা দাদাভাই ফল টল নেই এই দোকান থেকে। তো এখন ফল নেওয়া হচ্ছে। কী কী ফল দেখো এখানে, আঙ্গুর ফল দোকানে তো সব রকমের ফলই পাওয়া যায়। আর আনারস দেখো এখানে, এখন আগে শুনেছি জ্যৈষ্ঠ মাস আর আষাঢ় মাসে নাকি আনারস পাওয়া যায়, যেটা আমরা বিপদনাশিনী পুজোতে দিই। আর এখন আশ্বিন মাস, আশ্বিন মাসেও নাকি আনারস পাওয়া যাচ্ছে। বারো মাসেই এখন সব রকমের ফল পাওয়া যায়, মানে কি বলবো আরও যে কত কিছু হবে। আনারসগুলো কাঁচা পাকা না, তবে আনারস একটা নিচ্ছে তোমাদের দাদাভাই বলছে একটা আনারস নেওয়ার জন্য, তো তাই নিল। জানি না কীরকম হবে আনারসটা, মানে এখন মানে বুঝছি যে সিজন ছাড়া সব কিছুই এখন সম্ভব, মানে কোনো কিছু ছাড়া সিজন লাগে না। তো দেখো একটা আনারস এখান থেকে নিয়ে নিল। আর এইগুলো যে আমার দেখতে কি ভালো লাগছে, তাই একটু আবার ভিডিও করে নিয়েছি। এই যে দেখো এগুলো আঙ্গুর ফল, কি ভালো লাগছে না দেখতে, দুর্দান্ত কিন্তু লাগছে দেখতে। আর ওইটাও কিন্তু আবার আঙ্গুর ফল। তো যাক, ফল দোকানে আসলে আমার বেশ ভালো লাগে, কারণ আমি ফল খেতেও ভালোবাসি, ফল দেখতেও ভালোবাসি। তো যাক, এখান থেকে আমাদের ফলমূল নিয়ে নিচ্ছে, কোনটা কোনটা লাগবে, তারপর পাঁচ ফল সব কিছু আমি বলে দিয়েছি, তোমাদের দাদাভাই এখন নিচ্ছে। তারপর এখন চলে আসলাম তোমাদের দাদাভাইয়ের সাথে আবার আমি ওই কলার দোকানে, এখান থেকে আবার কলাটা নিতে লাগবে। তো তোমাদের দাদাভাই আবার বলেছিল মানে ঘটে দেওয়ার জন্য, এখানে সফরি কলা নেওয়ার জন্য। তো আমি বলেছি না লাগবে না, কারণ ঘটে তো আমাদের ঢাপ দিতে লাগে, তো তাই জন্য বলেছি এখান থেকে এমনিতে নর্মাল কলা নিয়ে নিলেও হবে। তো এখান থেকে আবার সময় কলা নেওয়া হয়েছে। আমার বাপের বাড়ির এখানে কলা টলার না অত দাম নেই, মানে এমনিতে অন্য ফলের দাম হলেও এগুলোর দাম নেই, কিন্তু এখানে বাপরে বাপ কী পরিমাণে দাম। তারপর একটা ডাব নেওয়া হয়েছে, এখান থেকে পান নেওয়া হয়েছে। এই যে দেখো কি সুন্দর করে পানের ইয়েগুলো সাজিয়ে রেখেছে, কি ভালো লাগছে না দেখতে। এবারে কিন্তু চলে আসলাম লক্ষ্মী ঠাকুরকে নিতে। আর এই যে দেখো এখানেও কিন্তু ফলমূলের দোকান বসেছে। এখন তো দেখতে পাচ্ছ এরকম মানে হালকা পাতলা লোকজন, না হলে কি পরিমাণে যে ভিড় থাকে। গত বছরের ভিডিওতে মনে হয় শেয়ার করেছিলাম, এত পরিমাণে ভিড় থাকে। ভাগ্যিস এই সকাল সকাল চলে আসলাম দুপুরের দিকে, এখন থেকে এই দুপুরের দিকে চলে আসবো, তাহলে আর মানুষের ঠেলা ধাক্কা খেতে লাগবে না। তো যাক, এখন একটু মানে ফলের দোকানগুলো একটু দেখিয়ে দিচ্ছি, পাশে আবার সবজি দোকানও আছে, তো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর লক্ষ্মী পুজো মানে যেরকম বিপদনাশিনী পুজোর সময় আম কাঁঠাল আনারস, আর লক্ষ্মী পুজোর সময় হলো গিয়ে ইয়ে তোমার কুশিয়ার, এইটা তো লাগবেই লক্ষ্মী পুজোর ইয়েতে। আর এখান থেকে নিয়ে নিচ্ছে ডুল জাবর, ধান, তারপর তিল, হর্তিকি, এগুলো আমাদের লক্ষ্মী পুজোতে লাগে। তবে কোনটাতে কী দেই সবটা কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখান থেকে নিয়ে নেবো কাঁচা হলুদ। তো এখান থেকে দেখো সব কিছুই না এখন কিনতে পাওয়া যায়, ধান দুব্বু থেকে ধরে সব কিছুই একদম কিনতে পাওয়া যায়। অন্য সময় আমাদের এখানে দুব্বু বেলপাতা না পাওয়া গেলেও লক্ষ্মী পুজোর সময় কিন্তু পাওয়া যায়। এখানে আবার অনেকে তো ঘটের উপরে গামছাটা দেয়, অনেক এখানে আবার দেখো গামছাও বিক্রি করছে লক্ষ্মী পুজোর সময়। আরও অনেক কিন্তু দোকানপাট এখানে আছে, এই যে দেখো। তো আমাদের তো এমনি তোমাদের দাদাকে বলেছিলাম কাপড় নিয়ে নিতে, গামছা না কাপড় দেবো তাই। তো এদিকে দেখো এই যে এখানে দুব্বু, তারপর আম পাতা, তুলসী পাতা সব বিক্রি করা হচ্ছে। কালকে সকালে আরও দোকানপাট বসবে এই আম পাতা, দুব্বু, বেলপাতা নিয়ে। চলো এবারে লক্ষ্মী ঠাকুরের কাছে যাই। আমার ঘরের লক্ষ্মী আমি যে কাকে বাছাই করি, এত লক্ষ্মী দেখে আমার তো পুরো মা চোখ দাঁড়িয়ে গেল, কাকে ছেড়ে আমি কাকে নিই, কাকে আমি ঘরে নেব, পাত্রী দেখার মতো হয়ে গেল। এতগুলো লক্ষ্মীর মধ্যে এখানে তো দেখছো এতগুলো, তারপর পুরো জায়গা জুড়ে শুধু লক্ষ্মী ঠাকুরই, তো কাকে ছেড়ে কাকে নেবো। আর দেখো মডার্ন যুগের লক্ষ্মী, এতদিন দেখেছি শুনেছি কেশে নাকি বেশ চুল কালো থাকে জানি, আমরা মানুষরা কি করি চুলে কালার করি, আর আজকে দেখছি লক্ষ্মী ঠাকুরেরও চুল একদম পুরো লাল করা। দেখো কি মডার্ন যুগের লক্ষ্মী এলো, দেখো চুল লাল করা লক্ষ্মী মা। তো যাক, অনেক বাছাই টাছাই করে নিচ্ছি, কোন লক্ষ্মীকে নেব কোন লক্ষ্মীকে নেবো, একটু ঘোরাঘুরি করছি। আমার তো একরকম লক্ষ্মী নিলেই হয়, তা আমি বলছি এরকম সাজের মধ্যে নিয়ে নিতে। তোমার দাদা ভাই আবার লক্ষ্মী ঠাকুর মানে নিতে গেলে না লক্ষ্মী ঠাকুরের মুখ দেখে তারপর গিয়ে নেবে, মুখ নাকি গোলগাল হতে লাগবে, তাহলে তোমার দাদা ভাই নেবে, সবসময় যেটা করে থাকে। আমি বলেছিলাম এরকম যাতে নিচের দিয়ে কাঠামোর মতো যে থাকে এগুলো যেন না নিই, কারণ ফার্স্ট বছর এটা আমার সাজের মতো ছিল, এটা ভালো আছে। কাঠামোর মতো ওই যে বাঁশ দেওয়া ছিল ওইটা দিয়ে গুণের গোড়া পরে যা অবস্থা আমার গোদরেজ ভরে, তারপর এটাকে এখন বাইরে নিয়ে রাখতে হয়েছে। এমনি তো তিন লক্ষ্মী ঘরে রাখা যায় না, এই লক্ষ্মীকে একবার বাইরেই করতাম, তবে ফার্স্ট লক্ষ্মীটাকে, কিন্তু দ্বিতীয় লক্ষ্মীটা যেহেতু দ্বিতীয় বছরের লক্ষ্মীটা নিচ দিয়ে পুরো একদম গুণের গোড়া হয়ে গিয়েছিলো বাঁশটা থেকে, তাই জন্য বলেছিলাম বাসায় যেন না নিই, তো এরকম কাঠের মধ্যে নিয়ে নিয়েছে। আর ফাইনালি দেখো আমার লক্ষ্মী আমার ঘরে কিন্তু চলেও আসলো। অনেক বাছাই টাছাই করার পর তারপর আমার ঘরের লক্ষ্মীকে কিন্তু নিয়ে আসলাম। তো চলো কালকে একদম সাজগুজ করে আবারও পুরোপুরি লক্ষ্মীর লুকটা তোমাদেরকে দেখাবো। এখন তো এক ঝলক দেখিয়ে নিলে, আর উলু দিয়ে তারপর কিন্তু লক্ষ্মী মাকে ঘরে আনলাম। তো যাক, সব কিছু এখানে তো ইয়ে করা আছে। এবারে তোমার দাদা দাদাভাইকে খেতে দেবো, ওর আবার কাস্টমার ফোন করেছে, দোকানে যেতে লাগবে। আর আমিও ওইদিকে আস্তে ধীরে খাওয়া দাওয়াটা করব, পরে আমি খাওয়া দাওয়াটা করব। আগে তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। তো মা লক্ষ্মীকে তো এখানে রাখলাম। আর সন্ধ্যার দিকে প্রচুর এই জোগাড় যন্ত্রগুলো যা যা ব্যাগপত্র থেকে মানে আনলাম যে বাজার থেকে, এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো। তো চলো এদিকে এবার এখন আমার জায়ের মেয়ে আসলো লক্ষ্মী ঠাকুরকে দেখতো। মানে আগে কিন্তু একবার এসে দেখে গেল, আমি এ নিয়ে ওকে ডাক দিয়েছিলাম, ও দেখে গেল। তারপরে এখন আবার আসলো। এই যে দেখো এখানে সব ইয়ে ব্যাগপত্র এখানে সব গিয়ে রাখলাম। আর এই যে দেখো এখন কিন্তু ও চলে আসলো লক্ষ্মী ঠাকুরকে দেখতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Bye bye.
একটু সময় দিয়ে দাও, সময় দিয়ে দাও। গো বাবা, দেখলে তো আমার ঘরে লক্ষ্মী কিন্তু আগে একবার দেখে গেল, এখন আবার এসে দেখছে। এই যে দেখো কে আসলো আমার ঘরে লক্ষ্মী দেখতে।